ভারতীয় দল অস্ট্রেলিয়াকে পরাজিত করে দু হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইট থেকে সেমিফাইনালে চলে গেল, মানে অনবদ্য। এবার ইংল্যান্ডের হয়তো মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে গায়ানাতে গায়ানাতে। আর অস্ট্রেলিয়ার হয়ে ট্র্যাভিস হেড আজকেও জ্বলে উঠেছিল, ছিয়াত্তর রান করেছিল তেতাল্লিশ বলে, নটা চার পাঁচটা ছয় মেরেছিল, একশো ছিয়াত্তর স্ট্রাইক রেটে খেললো, বাট জেতাতে পারলো না। একাই জিতিয়ে দিচ্ছিল, আর কেউ খেললে জিতিয়ে দিত, আর কেউ খেলতে পারেনি, ওই জন্য অস্ট্রেলিয়া হেরে গেল এবং আফগানিস্তানের কাছে সুযোগ চলে আসলো। আমি চাই আফগানিস্তান যাক, অস্ট্রেলিয়া তো বাদ পড়ে গেল। অস্ট্রেলিয়া বাদ পড়ে যাওয়াতে ভালোই হয়েছে। অস্ট্রেলিয়া যদি বাদ পড়ে না যেত সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সমস্যা তৈরি করতে, এর থেকে আফগানিস্তান আর ইন্ডিয়া যাক ওই গ্রুপ থেকে। আর একটা গ্রুপ থেকে তো অলরেডি চলে গেছে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা। এবার ভারতের সাথে পড়বে হয়তো ইংল্যান্ডের খেলা সম্ভবত, তারপর তো সাউথ আফ্রিকার সাথে সাউথ আফ্রিকার এই সাউথ আফ্রিকার আফগানিস্তানের ম্যাচ একসাথে পড়বে। সাউথ আফ্রিকার এবার কাপ জেতার ভালো সম্ভাবনা রয়েছে। সাউথ আফ্রিকা অন্য কোনোবার কাপ জিততে পারে না, তার কারণ কি, মানে তাদের মানে ভাগ্যটা খুবই খারাপ থাকে। এবার কিন্তু ভাগ্যটা ভালো হতেও পারে, এবার কিন্তু তারা কাপ জিততেও পারে। তো দেখা যাক কী হয়। কুলদীপ যাদব আজকে ভালো বল করছে, বুমরা ভালো বল করেছে, বাট মিচেল মার্শ সাঁইত্রিশ রানে আউট হয়েছে। ওই রানটা আরও অনেক আগে আউট হয়ে যেতে পারতো, তিন চার রানে, তখন একটা ইজি ক্যাচ ধরতে পারেনি আর্শদীপ সিং, একদম নিজের বলে নিজে ক্যাচটা ধরতে পারেনি, ওই জন্য আর কি ট্র্যাভিসের ইনিংসটা খেলতে পেরেছে। ট্র্যাভিস হেড না তো মিচেল মার্শ। আর সে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হোক বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে হোক, মানে ট্র্যাভিস হেড যখনই দেখে ইন্ডিয়া বা নীল কালারের কেউ জার্সি, ব্যাস তখন ভালো খেলে দেয়। অন্য দলের বিপক্ষে ভালো খেলতে পারে না, বাট যখনই দেখে ইন্ডিয়া, ইন্ডিয়ার বিপক্ষে যেন ভালো খেলে দেয়, নীল জার্সির বিরুদ্ধে ভালো খেলতে ভালোবাসে আর কি। লাস্ট আঠেরো বলে তিপ্পান্ন রান বাকি ছিল, সেই রান করতে পারেনি অস্ট্রেলিয়া, করার উপায়ও ছিল না, হাতে চার উইকেট ছিল তখন। ট্র্যাভিস হেড আর আরেকটা যেন কে ব্যাট করছিল সেটাই। আর কুলদীপ যাদব ইম্প্যাক্টফুল উইকেট নেয়, আমার যখন দরকার প্রয়োজন প্রথমে গ্লেন ম্যাক্সওয়েলকে ফেরালো, পরে ট্র্যাভিস হেডকে ফেরালো, এই জন্যই কুলদীপ যাদব সেরা, মানে অনবদ্য। আর ট্র্যাভিস হেড ট্র্যাভিস হেড একদম দুর্ধর্ষ। তারপর তো আঠেরো বল যখন বাকি তখন তো উইকেট পড়ে গেল, মানে উইকেট পড়ে গেল তখন। এই হলো অবস্থা। দুশো ছয় রান এই সেমিফাইনাল ফাইনাল ম্যাচ বা তার গুরুত্বপূর্ণ ম্যাচে এত রান চেস করা সম্ভব না। এটা তো আর আইপিএল না, আইপিএলে খারাপ বোলাররা থাকে, ওখানে বল করে দেয়। আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে সবসময় কিন্তু খারাপ বোলাররা থাকে না, ভালো বোলারই থাকে, সেরা সেরা বোলারই। এবার দুই একটা বোলার মার খেয়ে, যেমন রোমারিও শেফার্ড ম্যাচ হারিয়ে দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে, সেটা আলাদা বিষয়, সেটা দু একদিন হয়ে থাকে, কিন্তু তাই বলে এরকম হয় না। ইন্টারন্যাশনাল ক্রিকেটে আইপিএল এরকম হয়ে থাকে, আইপিএলের ব্যাপার আর এইখানের ব্যাপার সম্পূর্ণ আলাদা। অক্ষর প্যাটেল অনবদ্য ক্যাচ ধরেছে, অনবদ্য, যার সেরা। আর বাংলাদেশও যদি হারাতে পারে আফগানিস্তানকে অনেক বড় ব্যবধানে, ওই কম রানের মধ্যে চেস করে ফেলে, বাংলাদেশও সেমিফাইনালে যেতে পারে, যেটা প্রায় অসম্ভব।
তবে আমার মনে হচ্ছে আফগানিস্তান যাবে, আবার অস্ট্রেলিয়াও যাওয়ার চান্স আছে। এবার আফগানিস্তান যদি পরের ম্যাচ হেরে যায় বাংলাদেশের সাথে, বাংলাদেশ জিতে যায়, তাহলে আফগানিস্তান যেতে পারবে না, তাহলে আবার অস্ট্রেলিয়া চলে যাবে, অস্ট্রেলিয়া একটা জিতেও চলে যাবে। অস্ট্রেলিয়া না যেতে পারলেই খুশি হবো। কে যাবে এখন চতুর্থ দল হিসেবে সেটার জন্য অপেক্ষা করতে হবে ওই আফগানিস্তান বাংলাদেশের ম্যাচ। আজকে অস্ট্রেলিয়া হেরে যাওয়াতে ভালোই হয়েছে, জিতলে আবার ওরা চলে যেত, তখন আর ওই ম্যাচটা ইন্টারেস্ট থাকতো না, এখন ওই ম্যাচে ইন্টারেস্ট বেড়েছে। আর ভারত সব ম্যাচ জিতেছে ঠিকই, আবার সেমিফাইনালে না হেরে যায়, ওটাই হলো টেনশান, ওটাই হলো সমস্যার বিষয়। মানে ওইখানে যে আবার হেরে না যায়, কেন প্রতি বছর তাই হয়, প্রতি বছর তাই হয়, মানে ওরকম হেরে যায়, আসল জায়গায় যে জিততে পারে না সেখানে যে বাজে খেলা। আজকে যে রোহিত শর্মা ইম্প্যাক্টফুল ইনিংসটা খেললো, এইগুলো পরে খেলতে হবে, এইগুলোই তো লাগবে। দুশো পাঁচ রান তোলে পাঁচ উইকেটে কুড়ি ওভারে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে। দুশো পাঁচ রান কি দুশো কুড়ি বাইশ রান হয়ে যেত, দুশো বাইশ তেইশ রান তো হতো এক সময় মনে হচ্ছিল, কিন্তু তারপরে শেষ দিকে রানই তুলতে পারে না, রোহিত আউট হয়ে যায়, তারপরে রান করার কেউ নেই, সবাই আউট হয়ে যায়। হার্দিক পান্ড্যা তাও চেষ্টা করেছে ভালো রান করার, দুবে সেইভাবে মারতে পারে না, বাট মোটামুটি ব্যাটিং করেছে। সূর্যকুমার আউট হয়ে গেল, সূর্যকুমার থাকলেও যদি পঞ্চাশ ষাট রানের ইনিংস খেলতে পারতো, মানে দুশো কুড়ি পঁচিশে ম্যাচটা চলে যেত, তাহলে আরও ভালো হতে পারতো, আরও বা বেশি রান করতে পারতো, বেশি রান করার রেকর্ড করতে পারতো ইন্ডিয়া। কুড়ি ওভারে দুশো পাঁচ রান করে পাঁচ উইকেটে রোহিত শর্মা আট রানের জন্য সেঞ্চুরি পায় না, অনবদ্য ব্যাটিং করে আজকে, পুরো লাক, ব্যাড লাক। সাতটা চার আটটা ছয় এক দুশো চব্বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে রোহিত শর্মা, হিটম্যান। আর মিচেল স্টার্কের বলে বোল্ড হয় রোহিত শর্মা, ব্যাড লাক। মিচেল স্টার্কের বলে যেরকম প্রথম দিকে মারলো, মানে তিনখানা ছক্কা একখানা চার, মানে অবিশ্বাস্য কি মারকুটে ব্যাটিং করছিল রোহিত। মানে বেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেরা সেরা ইনিংসে রোহিত শর্মার আজকের ইনিংসটা বলে আমার মনে হচ্ছে দারুণ দারুণ, এরকম খেলা কোনোদিনই খেলতে পারেনি। আর উনআশি রান করেছিল দু হাজার দশ দশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, দশ না নয়, সেই ম্যাচ কিন্তু ভারত হেরে গেছিলো, একাই খেলে দিয়েছিল। আর বিরাট কোহলি পাঁচ বলে শূন্য, হ্যাজেলউডের বলে একটা মারতে গেছে পুল, আউট হয়ে গেল। কি শট মারলো বুঝতে পারলাম না, পুল মারতে গিয়ে একটা বাজে পুল শট মেরে আউট হয়ে গেল। এগুলো কোহলির কাছ থেকে আশা করা যায় না। কোহলি এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতেই পারছে না, তবে সেমিফাইনাল ফাইনাল ম্যাচে যদি খেলতে পারে তাহলে সেটা ভালো হবে। ঋষভ পান্ত চোদ্দো বলে পনেরো রান, একটা চার একটা ছয়, মার্কাস স্টোইনিস আউট করেছে। সূর্যকুমার যাদব ষোলো বলে একত্রিশ রানের ইনিংসে আউট হয়েছে, তিনটে চার দুটো ছয় মিচেল স্টার্কের বলে আউট হয়েছে সূর্যকুমার যাদব। আর শিবম দুবে বাইশ বলে আঠাশ রান করেছে, দুটো চার একটা ছয় মেরেছে, স্টোইনিস আউট করেছে। হার্দিক পান্ডিয়া সতেরো বলে সাতাশ রান করেছে, একটা চার দুটো ছয়, একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হার্দিক পান্ডিয়া, হার্ড হিটিং পান্ডিয়া। আর জাদেজা পাঁচ বলে নয় রান। শিবম দুবে বাইশ বলে আঠাশ রান করেছে, দুটো চার একটা ছয়, মার্কাস স্টোইনিসের বলে আউট হয়েছে। এটা আরও মেরে ব্যাটিং করা উচিত ছিল, শিবম দুবে ডট বল খাচ্ছিল। ভয় আমার এই শিবম দুবেকে নিয়ে সেমিফাইনাল ফাইনাল আবার না টোবা, এটাই হলো সমস্যা। সব থেকে এটাই খারাপ লাগে, সব থেকে এটাই খারাপ লাগে।
আর হার্দিক পান্ডিয়া সতেরো বলে সাতাশ রান করেছে, একটা চার দুটো ছয়, তাও হার্দিক পান্ডিয়ার ক্যাচ মিস করেছিল। মিচেল মার্শ ক্যাপ্টেনই ক্যাচটা মিস করেছিল, এই জন্যই রানটা বেশি হয়েছে। জাদেজা পাঁচ বলে নয় রান। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, অক্সারকে কেন পাঠালো না? অক্সার প্যাটেল ছিল, অক্সার প্যাটেলকে কেন আগে ব্যাটিংয়ে পাঠালো না? জাদেজাকে এনে পাঁচটা বল খেললে তাও কিছু বল খেলতে পারতো। পাঁচ বলে নয় রান করেছে, একখানা চার ছক্কা মেরেছে জাদেজা। মিচেল স্টার্ক চার ওভারে পঁয়তাল্লিশ রান খেয়েছে, দুটো উইকেট নিয়েছে, প্রচণ্ড মার খেয়েছে। মিচেল স্টার্ককে আজকে প্রচণ্ড মার খেয়েছে, মিচেল স্টার্ককে আজকে প্রচণ্ড মার খেয়েছে। রোহিত শর্মা যা মারকুটে ব্যাটিং করছিল মিচেল স্টার্কের বিরুদ্ধে, জাস্ট কোনো কথা হবে না। জশ হেজেলউড মাত্র চোদ্দো রান দিয়ে এক উইকেট নিয়েছে। একমাত্র জশ হেজেলউডই অসাধারণ বল করেছে, মারতে পারেনি তার বোলিংয়ে। আর প্যাট কামিন্স চার ওভারে আটচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। অ্যাডাম জাম্পা চার ওভারে একচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। মার্কাস স্টোইনিস চার ওভারে ছাপ্পান্ন রান দিয়েছে, দুই উইকেট নিয়েছে মার্কাস স্টোইনিস। বিরাট কোহলি যখন আউট হয় তখন ইন্ডিয়ার রান ছয় বল ছয় রানে এক উইকেট। তখন অনেকেই খেলা দেখা বন্ধ করে দেয়, যারা বিরাট কোহলির ফ্যান তারা অনেকেই খেলা দেখা বন্ধ করে দেয় যে বিরাট কোহলি যখন আউট হয়েছে আমরা খেলা দেখব না। তারপরে আউট হয় ঋষভ পন্থ, তিরানব্বই রানে দুই উইকেট পড়ে। ঋষভ পন্থ মানে বিরাট বিরাট না রোহিত শর্মা, রোহিত শর্মা ধারাবাহিকভাবে খেলতে পারে না, বাট যে ম্যাচে খেলবে রোহিতের যে ইনিংসটা হবে একেবারে সেরা ইনিংস হবে, বাম্পার ইনিংস হবে। আর যে ম্যাচে খেলতে পারবে না তো খেলতে পারবেই না। আর ঋষভ পন্থ ঋষভ পন্থ আজকে খেলতে পারেনি, এবার ডট বল খাচ্ছিল প্রচুর। আজকে আর অন্যদিনও ডট বল খাওয়ার পর বড় ইনিংস খেলে দেয়, আজকে ডট বল খাওয়ার পর বড় ইনিংস করতে খেলতে পারেনি। রোহিত একশো সাতাশ রানে তিন উইকেট পড়ে, তারপর সূর্যকুমার একশো উনষাট রানে চার উইকেট, শিবম দুবে একশো চুরানব্বই রানে পাঁচ উইকেট পড়ে, এক থেকে ছয় ওভারে ষাট রান তোলে। আর রোহিত আর কোহলি দশ বলে ছয় রানের পার্টনারশিপ হয়। পান্ত আর রোহিতের মধ্যে আটত্রিশ বলে সাতাশি রানের পার্টনারশিপ হয়, কুড়ি বলে চৌত্রিশ রানের পার্টনারশিপ হয় সূর্যকুমার আর রোহিতের মধ্যে। তারপর শিবম দুবে আর সূর্যর মধ্যে উনিশ বলে বত্রিশ রানের পার্টনারশিপ হয়, পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের পার্টনারশিপ হয় হার্দিক এবং দুবের মধ্যে। জাদেজা এবং হার্দিকের মধ্যে আট বলে এগারো রানের পার্টনারশিপ হয়। লাস্ট ওভারে হয় দশ রান, প্রথমে একটা এক রান, তারপর জিরো, তারপর আবার এক রান, তারপর একটা ছয়, তারপর আবার এক রান, তারপর আবার এক রান। তার আগের ওভার চোদ্দো রান হয়েছে, দুখানা ছক্কা মারার জন্য চোদ্দো রান হয়েছে, একটা উইকেট পড়েছে আর দুখানা মানে এক রান। তার আগের ওভারে দশ রান, লাস্টে তিন ওভারে রান হয়েছে। এবার তার ষোলো আর পনেরোতম ওভার একদম মানে মাঠে মারা গেছে, একদম মানে একদম একদম রান হয়নি, চার রান হয়েছে আর তিন রান হয়েছে, পাঁচ রান হয়েছে, ওই জন্য দুশো পাঁচ তুলতে পেরেছে। নাহলে ওইখানে যদি আর পাঁচটা পাঁচটা দশটা রান হতো দুশো পনেরো হতে পারতো, হয়তো হতে পারতো। আজকের খেলাটা বেশ এনজয় করলাম, high rating high scoring match হলো।
অ্যাডাম জাম্পার বলে মনে হয় মিসটা করেছে, অ্যাডাম জাম্পার বলে আবার স্লগ সুইপ খেলছে। আর রোহিত কি জোরে জোরে গায়ে তেলে তেলে চালাচ্ছিল, তার সাথে টাইমিং মানে অপ্রতিরোধ্য। রোহিত শর্মা একবার সেট হয়ে গেলে কতটা ভয়ানক হতে পারে আজকের ম্যাচই তা প্রমাণ করেছে। রোহিত শর্মা বিরানব্বই রানে ঠুকটুক করেনি, রোহিত শর্মা সেখানেও মারতে গেছে, তারপর তো আউট হয়ে গেল। সেঞ্চুরি করতে পারলে ভালো লাগতো, পাঁচটা ছটা হয়ে যেত সেঞ্চুরি, মানে দারুণ। রোহিত শর্মা টি টোয়েন্টিতে যে ম্যাচে খেলবে একেবারে সে ম্যাচে ফাটিয়ে দেবে, যে ম্যাচে খেলতে পারে। আগের দিনে তো তাণ্ডব শুরু করেছিল, বাট ওই ইনিংসটা বড় করে নিয়ে যেতে পারেনি। বড় করে নিয়ে যেতে পারলে ওই ইনিংসও ভালো ছিল, দারুণ খেলেছিল আগের ইনিংসটাতে, অসাধারণ। ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মার কোনো ভালো ইনিংস নেই, আজকের ম্যাচটা যতটা ভালো খেলেছে রোহিত, এই জন্য রোহিত শর্মা ট্রল হয়েছে, কিন্তু এখন ট্রল হয়নি। রোহিতের এখন সবাই প্রশংসা করছে, ভালো খেললে সবাই প্রশংসা করে, খারাপ খেললে সবাই সমালোচনা করে, এটা যেমন ঠিক, তবে রোহিত শর্মা ভালো খেলেছেও বটে, মানে অনবদ্য, সত্যি খুব ভালো খেলেছে, দারুণ খেলেছে আজকের ম্যাচে। এবং আর আর একটা জিনিস হলো, অনেকে বলবে যে বিরাট বিরাট কোহলি নিজের জন্য খেলে, সেঞ্চুরি করার জন্য খেলে। আরে রোহিত শর্মাও তাই খেলুক না, দলের জন্য খেলার দরকার নেই, সেটা খেলুক না, তো অসুবিধার কী আছে? একটু যদি ভালো খেলার পর যদি সে সেঞ্চুরি করার জন্য খেলে, দল যে হেরে যাচ্ছে এমন তো না। আর রোহিত একটু মেরে খেলতে পছন্দ করে, রোহিত যখন খেলে একদম মেরে খেলে, যখন খেলতে পারে না একদম খেলতে পারে না, যখন খেলে তার থেকে সেরা খেলোয়াড় আর হয় না। তবে একটু ধারাবাহিকতার অভাব রয়েছে, যদি এরকমভাবে ধারাবাহিকভাবে খেলতে পারতো, এরকম মারকুটে বিরাট কোহলি থেকে টি টোয়েন্টি ক্রিকেটও অনেক বেশি ভালো খেলতে পারতো রোহিত। কিন্তু রোহিতের ওই যে একটা খেলে আবার বেশ কয়েকটা ম্যাচে ফ্লপ যায়, তারপর আবার খেলতে পারে না। বিরাট কোহলির আবার আলাদা, বিরাট কোহলি এত মারে না বাট পরে। আর মিচেল স্টার্কের ওভারে তিন চারটে ছয় মেরেছিল, একটা মনে হয় চার নিয়েছিল, মোট উনত্রিশ রান নিয়েছিল। এটা আমি বলে দিলাম, এটা আমি ভুল বলেছিলাম, এটা সেই জন্য বলে দিলাম আর কি।